আজ বিশ্বে যেসব দীর্ঘস্থায়ী বা ক্রনিক রোগে মানুষ ভুগছে তার বেশিরভাগই হেডকোয়ার্টার পাকস্থলী। সময়ের সাথে আবর্জনা জমে আর আপনি দেহ ও মস্তিষ্ক উভয়ই অচেতন হয়ে ওঠেন। তখন এটা ঠিক করে দেয় আপনার চিন্তা, অনুভব, বোধ আর জীবনের অনুভব কেমন।
আমি খুব জানতে আগ্রহী, শুধু জল খেয়ে উপোস করা বা অনেকক্ষণ উপোস করে থাকা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, উনি সরাসরি খাবারে পৌঁছে গেলেন। আচ্ছা, উপোস খাবার নয়, বেশ।
এটা খাবারের ঠিক উল্টো, বরং খাবার থেকে দূরে থাকা আর কোনো উপকারিতা আছে কি? মানে আপনার মতে খাবারের সাথে আমাদের সম্পর্কটাকে ঠিক করে আবার ঝালিয়ে নিলে এই উপোস টুপোস করলে কি কোনো উপকারিতা আছে?
দেখুন, লস অ্যাঞ্জেলেসে এরকম ঘটেছিল। একজন হার্টের ডাক্তার গাড়ি চালাচ্ছিলেন। তিনি নিজের ফোর্ড মাস্ট্যাংটা নিয়ে বেশ মোহিত ছিলেন, যেটা ছিল ওনার গাড়ির ব্র্যান্ড। এটা নিয়ে বেশ উতলাই ছিলেন তিনি। আর একদিন গাড়িটাতে একটু সমস্যা দেখা দিল। তো তিনি এক স্থানীয় মেকানিকের কাছে নিয়ে গিয়ে বললেন, কিছু সমস্যা হচ্ছে, দয়া করে সারিয়ে দিন। মেকানিক বললেন, হ্যাঁ ডাক্তারবাবু, কাল সকালে আসুন, ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে ডাক্তারবাবু কাজে যাওয়ার আগে সেখানে গেলেন, কিন্তু গাড়ি সারানো নেই। তো মেকানিক বললেন, বিকেলবেলায় আসুন, গাড়ি রেডি থাকবে। তিনি বিকেলে গেলেন, তখনও সারেনি। ডাক্তার বললেন, হচ্ছেটা কি? আপনি সকালে বললেন এলাম, বিকেলে বললেন আমি এলাম, সমস্যা কি বলবেন তো? আর মেকানিক ছিলেন খোশ মেজাজে, তো বললেন, দেখুন আপনি হলেন হার্টের ডাক্তার, আপনিও ইঞ্জিন ঠিক করেন, আমিও ইঞ্জিন ঠিক করি, তাহলে আপনাকে কেন আমার চেয়ে 10 গুণ বেশি পারিশ্রমিক দেওয়া? তো ডাক্তার তার দিকে তাকালেন আর বললেন, গাড়িটা